8, 9, 10। যতটা পারবো কোমরটাকে একদম ঘোরানোর চেষ্টা করবো, যতটা পারবো। হ্যাঁ, তবে ফ্লেক্সিবিলিটি আসবে এগুলো। যতটা পারবো কোমরটাকে ঘোরাবো, যতটা লম্বা করে পারবো। 7, যতটা পারবো স্পিডে করবো। 8, 9, 10, 7, 8, 9, 10, 11, 3, 4, 5, 6, 7, 6, 7, 8, 9, 10, 11। 4, ওম কোমরে হাত হবে। 4, 5, 6, 7, 8, 9, 3, 4, 5, 6, 7, 8। হাঁটুতে ঠেকবে নি আমার। আচ্ছা হোক, এখন ফ্যাট কমুক, তারপরে ঠেকাবো। চলো 3,
ওর তো হয়ে গেছে, ওর হয়ে গেছে।
4। আচ্ছা হাতটাকে আগে নিয়ে এসে দেখি সামনে কতটা আসছে, ঠিকছে নাকি দেখি সবার আগে হাত ঠিকছে নাকি। 7, তারপরে এটাকে মাথাতে ঠেকাবো। আগে এখানে নিয়ে যাই না, মাথাটাকে নিচে নামিয়ে আনলে হবে না, এইটাকে ধরে পাটাকে নিয়ে যেতে হবে, মাথাটা ঠেকালে হবে না। আগে এটাই করি, তারপর আমাদের টার্গেট হবে পাটাকে নিয়ে যেয়ে মাথায় ঠেকাবো, ঠিক আছে? আগে এটাই করি, আগে পাটাকে স্ট্রেচিং করি, তারপর দেখছি। 6, 7, 8, 9, 10। যতটা পারবো পাটাকে পরে আমাদের টার্গেট। 4, 5, 6, 7, আরো পা ব্যান্ড কর, 5, পাটাকে একটু ফাঁক রাখবো তাহলে আমাদের করতে সুবিধা হবে। 6, 7, 8, 9, 10, 4, 5, 6। হাঁটুকে চাপ দেবে, আর এই হাতটা দিয়ে বাম হাত হাঁটুকে চাপ দেবে, দুটো দুই হাঁটুকে চাপ দেবে, আর কিছু করতে হবে না। দুটো, হ্যাঁ, দুটো দুই হাঁটুকে চাপ দাও। 3, 4, 5, 6, 7, 3, 4, 5, 6, 7, হ্যাঁ, 4, 5, 6, 7, 8, 9। বুঝা যাচ্ছে? চলো পেটের ফ্যাট কমানোর জন্য, আপার এবং ডিপার ভ্যালি কমানোর জন্য চলো। 3 হচ্ছে না মানে হবে, চেষ্টা করতে হবে। 3 একবারে কি আর হবে? 4, 6 হবে, চলো চালাও, শরীরে জমে আছে প্রচুর। 6, 7, শুভ্রম, 8, 5, 6, 7, 8, 9, 8, 9, 10, 11, 5, 6, 7, 8, আপ, 3 সেকেন্ড থাকবো, 1, 2, 3, ডাউন, আপ, 1, 2, 3, down, up, 1, 2, 3, down. এইবার চলো শুরু করা যাক উষ্ট্রাসন। কী করে বলেছিলাম, ধীরে ধীরে হাতটা পিছন দিকে নিয়ে যাব, দিয়ে পেটটাকে ঠেলবো, 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ড থাকবো, তাড়াতাড়ি চলে আসবো না। থাইরয়েড এবং কোমর দুটোরই সমস্যা মেটাবে আমার। চলো 1, 2, 3, 4, 5, আবার ধীরে ধীরে ফিরে আসবো। আসন যতটা পারবো ধীরে ধীরে পিছনের দিকে বেঁকবো এবং 5 সেকেন্ড থাকবো, চলে আসবো না, যতটা পারবো সামর্থ্য অনুযায়ী যতটা পারবো। কোমরের জন্য এবং স্পন্ডালাইসিস এর জন্য খুব উপকার। চলো 3, 4, 5, ধীরে ধীরে আবার সামনের দিকে উঠে আসবো। আর একবার করবো অন্তত। এটা লিস দেবজিৎ, অর্ধচন্দ্রাসনের লিস। এক রেডি সবাই? এই হচ্ছে স্কন্ধর আসন। মাথাটার উপরে চাপবো না কিন্তু, কাঁধের উপর ভর দিয়ে পেটটাকে ঠেলে সামনের দিকে দেবো। পেটটাকে 5 সেকেন্ড থাকবো, 1, 2, 3, 4, 5। দেবজি ছবি নিয়ে সবাই। চলো ডাউন, নিচের দিকে নামো সবাই, ঠিক আছে? চলো নিচের দিকে সবাই নামো, উপর দিকে ঠেলে ওঠো, কোমরকে পেটকে সামনের দিকে ঠেলো, স্কন্ধর আসন। চলো 5 সেকেন্ড থাকবো, 1, 2, 3, 4, 5, ধীরে ধীরে নিচে সেতু হয়ে যাবে একদম। 5 সেকেন্ড থাকবো, 1, 2, 3, 4, 5, ধীরে ধীরে নিচের দিকে নামবো, ধীরে ধীরে। আর একবার করবো এটা। কোমরের সমস্যা থেকে আরম্ভ করে কাঁধের সমস্যা সব মিটে যাবে। চলো সবাই রেডি? আপ, উপরের দিকে উঠবো এবং হাত দুটোকে লাগাবো একদম কোমরে। 5 সেকেন্ড থাকবো, 1, 2, পা হাত কিছু উঠবে না, শুধু পা আপ ডাউন করবে, কোমর পর্যন্ত আসবে একদম, চোখ দিয়ে যেন পাকে দেখতে পায়। 3, 4, 5, 6। চলো এইবার হবে পূর্ণ হলাসন। অর্ধ হলাসন করলাম, এবার পাটা পুরো মাথা পিছন দিকে চলে যাবে, একদম পিছন দিকে যাবে। যে যে পারবো না সে চেষ্টা করবো, ঠিক আছে? হাল ছাড়বো না কিন্তু, করতে আমাদেরকে হবেই। চলো আস্তে আস্তে পিছনের দিকে নিয়ে যাও পাটাকে একবারে।
দেখি ওমকে
চলো,
চলো জয় গুরু করে দাও।
থাইরয়েডের সমস্যা একবারে মিটে যাবে। যার যার থাইরয়েডের সমস্যা আছে কোমরে, চলো 5 সেকেন্ড থাকবো। 1, 2, 3, 4, 5। সোমনাথ কিছু আছে নাকি?